ডিয়ার স্টুডেন্টস, সবাইকে স্বাগতম Binapani Tuition Centre-এ। আজকে সপ্তম শ্রেণীর পরের স্কুল সমাধানগুলি তোমরা দেখে নাও। প্রশ্ন বিচিত্রা স্কুল নাম্বার 5। সবার প্রথমে বলেছে সঠিক উত্তর দেখে নাও। শশাঙ্কের রাজধানী ছিল, উত্তর হবে অপশন এ কর্ণসুবর্ণ। তারপরে বলেছে বঙ্গনামটির প্রথম উল্লেখ পাওয়া যায়, উত্তর হবে সি ঐতরেয় আরণ্যকে। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন, অপশন হবে এ ভীম। তারপরে সকলোত্তর প্রথম উপাধি ছিল, উত্তর হবে বি হর্ষবর্ধন। চোল রাজ্যের প্রদেশগুলি যে নামে পরিচিত ছিল তা হলো, উত্তর হবে মণ্ডলম, অপশন সি। তারপরে 6 নম্বর, গীত গোবিন্দম কাব্যের বিষয় ছিল, উত্তর হবে অবশ্যই রাধাকৃষ্ণ, অপশন এ। তারপরে বলছে দুইয়ের 1 নাম্বার, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। বখতিয়ার খলজি কতজন সৈন্য নিয়ে নদী আক্রমণ করেছিলেন? উত্তর হবে বখতিয়ার খলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে নদী আক্রমণ করেছিলেন। 2 নম্বর, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। 3 নম্বর কোশ্চেন, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন পাল রাজা ধর্মপাল। তারপরের কোশ্চেন, পবনদূতের রচয়িতাকে? উত্তর পবনদূতের রচয়িতা ধুই। তারপরে দেখে নাও 3 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন, কে কেন গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন? উত্তর হবে চোল বংশের রাজা প্রথম রাজেন্দ্র চোল বাংলার পাল বংশের বিরুদ্ধে এক অভিযানে গঙ্গা নদীর তীরে পাল রাজাকে ব্র্যাকেটে মহিপালকে হারিয়ে তিনি গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন। পরের কোশ্চেন দেখে নাও, অথবা কোশ্চেন, হিজরত কি? উত্তর হবে হজরত মোহাম্মদ 622 খ্রিস্টাব্দে তার অনুগামীদের নিয়ে মক্কা থেকে মদিনা শহরে চলে যান। মোহাম্মদের মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার ঘটনাকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরবর্তীকালে এই চলে যাওয়ার সময় থেকে হিজরি নামে ইসলামীয় সাল গণনা শুরু হয়। 2 নম্বর কোশ্চেন, রামচরিত কাব্য কে রচনা করেন? এই কাব্যে রামায়ণের আড়ালে কোন রাজার কথা বর্ণনা করা হয়েছে? উত্তর, রামচরিত কাব্য রচনা করেন সন্ধ্যাকর নন্দী। এই কাব্যে রামায়ণের আড়ালে পাল রাজা রামপাল ও তার রাজধানী রামাবতী নগরের বর্ণনা আছে। তারপরে দেখে নাও পরের কোশ্চেন, মাৎস্যন্যায় বলতে কী বোঝো? দেখো এই উত্তরটি, এগুলো বড় উত্তর, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, আমি শুধু দেখাচ্ছি তোমাদের উত্তরগুলো। পরের প্রশ্ন, চর্যাপদ সম্পর্কে যা জানা লাগো। দেখো এই উত্তরটিও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
এরপরের প্রশ্ন পাঁচেরগুলো দেখে নাও, ত্রিশক্তি সংগ্রাম কি? এরপর বাংলায় কোন বংশের রাজত্ব শুরু হয়? মোহাম্মদ ঘুরি কবে মারা যান? উত্তর হবে কনৌজকে কেন্দ্র করে পাল, গুর্জর, প্রতিহার ও রাষ্ট্রকূট বংশের মধ্যে যে দীর্ঘস্থায়ী যে সংগ্রাম হয়েছিল তা ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। এই সংগ্রামের পিছনে রাজনৈতিক কারণের পাশাপাশি অর্থনৈতিক কারণও বিদ্যমান ছিল। হর্ষবর্ধনের সময় থেকেই অবস্থানগত দিক থেকে কনৌজ ছিল গোটা উত্তরাপথের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কনৌজ যার নিয়ন্ত্রণে থাকবে, গাঙ্গেয় উপত্যকা তার দখলে থাকবে, অর্থাৎ কৃষিজ ফসল ও তার থেকে পাওয়া রাজস্বের অধিকারী হওয়া যাবে। তাই কনৌজকে কেন্দ্র করে ত্রিমুখী শক্তি সংগ্রাম হয়েছিল।
প্রায় 200 বছর ধরে চলা যুদ্ধকলহে তিনটি বংশেরই শক্তি শেষ হয়ে যায় এবং পাল রাজার ক্ষমতা কমে গেলে বাংলায় এরপর সেন রাজত্ব শুরু হয়েছিল।
এরপর রয়েছে চোল শাসন ব্যবস্থার পরিচয় দাও। দেখে নাও উত্তরটি, স্ক্রিনশট নিয়ে রাখো সবাই।
তারপরে অথবা কোশ্চেন শেষ, যে নালন্দা বৌদ্ধ বিহার টিকা। দেখে নাও এই প্রশ্নটির উত্তর, তোমরা ভালো করে লিখে নাও, স্ক্রিনশট নিয়ে রাখো। দেখো ভিডিওটি যদি তোমাদের ভালো থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে,
তোমাদের বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। দেখো এরপরে আর একটি স্কুল আমি করে দেখাচ্ছি, সেটি হলো পরের স্কুল, দেখে নাও। প্রথমে বলছে বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায়, এটি হবে অপশন এ ঐতরেয় আরণ্যকে। 2 নম্বর কৈবর্ত বিদ্রোহের একজন নেতা হলেন, এটি হবে অপশন এ ভীম। হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন, এটি হবে অপশন এ 570 খ্রিস্টাব্দে। বাংলায় তুর্কি আক্রমণ ঘটে সেন রাজা, অপশন সি লক্ষণ সেনের আমলে। চোলদের রাজধানী ছিল, এটি হবে চোলদের রাজধানী হবে সি থাঞ্জাভুরে বা তাঞ্জোরে। 6 নম্বর দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের জমিদারি ব্যবস্থাকে বলা হতো, এটি হবে ব্রহ্মদেয় ব্যবস্থা।
চক্রপাণি দত্ত ছিলেন, উত্তর হবে পাল যুগের একজন চিকিৎসা বিজ্ঞানী। 8 নম্বর পাল রাজারা ছিলেন অপশন বি ক্ষত্রিয়। এবার দেখো পরের কোশ্চেনগুলো বলছে হিজরত বলতে কি বোঝো? উত্তর হবে হজরত মোহাম্মদ 622 খ্রিস্টাব্দে তার অনুগামীদের নিয়ে মক্কা থেকে মদিনা শহরে চলে যান। এই ঘটনাকে আরবি ভাষায় হিজরত বলা হয়। তারপর কোশ্চেন, গঙ্গাইকোন্ড চোল উপাধি কে নিয়েছিলেন? উত্তর হবে গঙ্গাইকোন্ড চোল উপাধি নিয়েছিলেন প্রথম রাজেন্দ্র চোল। পরের কোশ্চেন
3 নম্বর কোশ্চেন, শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তর শশাঙ্কের রাজধানীর নাম কর্ণসুবর্ণ। 4 নম্বর কোশ্চেন, বৌদ্ধ ধর্মতে নির্বাণ কি? উত্তর হবে বৌদ্ধ ধর্মতে নির্বাণ হলো মুক্তি লাভ বা মোক্ষ লাভ।
পাল যুগের এখন একজন বিখ্যাত শিল্পীর নাম হলো, উত্তর হবে ধীমান এবং বীরপাল।
তারপরে দেখো তিনের কোশ্চেন, ত্রিশক্তি সংগ্রাম বলতে কী বোঝো? দেখো এটার উত্তর আগের স্কুলে করে দেওয়া হয়েছে, তোমরা ওখান থেকে দেখে নিও। তারপর কোশ্চেন দেখো, অথবা গৌড়বহ কী? উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। পরের প্রশ্ন রয়েছে টিকা লেখো চর্যাপদ, এটিও আগে স্কুলে হয়ে গেছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন বলছে মাৎস্যন্যায় বলতে কী বোঝো? এটিও আগের স্কুলে হয়ে গেছে, তোমরা দেখে নিও। 2 নম্বর নালন্দা মহাবিহার সম্পর্কে, এটিও হয়ে গেছে। পরের কোশ্চেন দেখো পাঁচেরগুলো, বঙ্গ থেকে পশ্চিমবঙ্গের নামকরণ ইতিহাস লেখো। দেখে নাও তোমরা স্ক্রিনের মধ্যে টেক্সট বই আছে এই উত্তরটি লিখবে। বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটিকে বোঝানো হতো তা ভৌগোলিকভাবে খুব বড় কোনো এলাকা ছিল না। প্রাচীন বাংলার জনপদগুলির মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। মহাভারতে বঙ্গ, পুণ্ড্র, সিংহ ও তাম্রলিপ্ত ইত্যাদিকে এক একটি আলাদা রাজ্যে বলে উল্লেখ করা হয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে এর উল্লেখ আছে। কালিদাসের রঘুবংশম কাব্যেও বঙ্গ ও শুম্ভ নামদুটির উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের ঐতিহাসিক মিনাজি সিরাজের লেখাতেও বঙ্গ রাজ্যের কথা আছে। মুঘল যুগের ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে এই অঞ্চলকে সুবা বাংলা বলে উল্লেখ করেছেন। সুবা মানে প্রদেশ বা রাজ্য। ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণ ও বণিকরা এখানে এসেছিলেন। তারা এই দেশের নাম দিয়েছিলেন বেঙ্গালা। স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ড বাংলা বা বাংলাদেশ বা বেঙ্গল নামেই পরিচিত ছিল। 1947 খ্রিস্টাব্দে দেশভাগের সময় বাংলার পশ্চিমবঙ্গের নাম হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। ওই সময় পূর্ব বাংলা চলে গেল নতুন দেশ পাকিস্তানে, পরে তার নাম হলো পূর্ব পাকিস্তান। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তান স্বাধীন দেশ হলো, তার নতুন নাম হলো বাংলাদেশ। দেখে নাও আজকের শেষ প্রশ্ন, পাল সেন যুগের বাংলার ধন সম্পদ এবং অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। দেখো এদের টেক্সট বই আছে, টেক্সট বইয়ের উত্তরটা লিখলে হয়ে গেল। তোমরা ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে রাখো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, উপকৃত হয়ে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তীতে।